Hello everyone, welcome to Alex viewers. বেশ কিছুদিন পরে গ্রামে গেলাম, আর গ্রাম কার না ভালো লাগে। একদিনের জন্য গেছিলাম গ্রামে, আর অল্প সময় হলেও আমরা বেশ মজা করেছি গ্রামে। আমরা যেদিন খুলনা থেকে রওনা দিচ্ছিলাম তখন রাস্তায় এত বৃষ্টি ছিল যে মোটরসাইকেল চালানো অনেক অসুবিধা হয়ে যাচ্ছিল। তারপরে আমরা সুন্দরভাবে চলে আসছি, কোনো অসুবিধা হয়নি। ভালো সিজনে আসলাম, কারণ পাটের সময় সারা জায়গায় পাট আর পাট। গ্রামে গেলে বোঝা যায় যে কত পাট, এবং এখান থেকে সোনালি আঁশ বের করে। সেই ভিডিওটিও আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি আজকে শুরু করি। খুলনা থেকে আমগ্রাম আসতে মোটরসাইকেলে দুই ঘন্টার মতন সময় লাগে। তো আমরা চলে আসছি দুই ঘন্টার ভিতরে। রাস্তায় একটু বৃষ্টি ছিল, তবুও কোনো সমস্যা হয়নি। আমগ্রামের এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাতে যে এত ভালো লাগে আমার, বারবার আসলে আমি এই রোডে চালাই মোটরসাইকেল, অনেক ভালো লাগে, কারণ গাড়িঘোড়া কম, ফাঁকা রাস্তা, সুন্দর রাস্তা, রাস্তার দুই সাইড দিয়ে বড় বড় গাছ, এগুলো কিন্তু রাস্তার সৌন্দর্য আরো বৃদ্ধি করে, যার কারণে রাস্তাটা আমার খুব ভালো লাগে। আমাদের গ্রামে পাট চাষ বেশি হয়, যার কারণে এখানে অনেক পাট লাইন দিয়ে এখানে সকালবেলা থেকে শুরু করে মহিলারা পাট আঁশ বের করার জন্য। তো এই যে আমি বাসায় এসে একটু ফ্রেশ হয়ে ভিডিও করছিলাম। এখানে ঠাকুমা আমরা আসবো বলে রান্না করছিল। এই যে
কি রান্না করলা?
গাড়ি
গাড়ি গাঠি দিয়ে কই মাছ, আহা।
ইলিশ মাছ দিয়ে, শাপলা দিয়ে, কচুর শাক, আমড়ার টক।
আজকের আইটেম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে ঘুরতে গেলাম বাজারের দিকে। রাস্তায় মোটরসাইকেলে করে একটু যাব। আমি পাট সম্পর্কে একটু কিছু বলি। পাট একটি কিন্তু একটা অর্থকরী ফসল। দেশে বিদেশে পাটের অনেক চাহিদা কিন্তু রয়েছে। বাংলাদেশের পাট রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে, তাই পাটকে কিন্তু সোনালি আঁশ বলা হয়। এটা সবাই আমরা সিক্স সেভেন এইটে পড়েছি বইতে। পাট দেখতে হচ্ছে লম্বা কাঠির মতন। এগুলো প্রায় পাঁচ থেকে দশ হাত পর্যন্ত লম্বা হয়। দেশি, তোষা, মেস্তা বিভিন্ন ধরনের পাট বাংলাদেশে হয়ে থাকে। দেশি পাটের আঁশ সাদা, আর তোষা পাটের আঁশ একটু লালচে কালারের হয়, আর মেস্তা পাটের আঁশ অপেক্ষাকৃত একটু মোটা হয়ে থাকে। আর সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের সবথেকে বেশি পাট উৎপাদিত হয়। কুমিল্লা, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, যশোর, নওগাঁ এইসব এলাকায় পাট উৎপাদন একটু বেশি হয়। বাংলাদেশ ছাড়াও ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, মিশর, আমেরিকায় পাটের চাষ হয়, কিন্তু বাংলাদেশে সবথেকে বেশি পাট উৎপাদিত হয়। আর এই পাট চাষের জন্য কিন্তু প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়। ফাল্গুন চৈত্র মাস পাট বোনার হচ্ছে উপযুক্ত সময়। শ্রাবণ ভাদ্র মাসে পাট গাছ কেটে ছোট ছোট আটি বাঁধা হয়। আটিগুলো পানিতে কিছুদিন ভিজিয়ে রাখে, তারপরে পাটের আঁশ পচে নরম হলে আঁশগুলো পরে এগুলো ছাড়িয়ে নেওয়া হয়। আর এই পাটের আঁশগুলো কিন্তু পরে পুকুরে ভালো করে ধোয়া হয়। এগুলো সাধারণত পুরুষরা করে থাকে, আর আঁশ ছাড়ানো বেশিরভাগ মহিলারাই এগুলো আঁশ ছাড়ায়।
পাট থেকে আঁশ বের করার পরবর্তী কাজ হচ্ছে পাটের আঁশগুলো ভালো করে ধোয়া জলে, কারণ পাটের গায়ে অনেক ময়লা থাকে। ময়লাগুলো পরিষ্কার করার জন্য জলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধোয়া হয়, যার কারণে কালো ময়লাগুলো বেরোয় যায় এবং সুন্দর সাদা ধবধবে হয়ে যায় আঁশগুলা। তো এই যে এখানে দুইটা আঙ্কেল এখানে পাটগুলো ধুচ্ছিল। ধোয়ার পরে তারা ভালো করে পেঁচায় রোল করে রাখে বিক্রি করার জন্য।
একদম মনে হচ্ছে দড়ি হাত দিলে।
এগুলো পরবর্তীতে স্থানীয় পর্যায়ে চলে যায়, তারপর ওইখান থেকে দেশের বিভিন্ন কারখানায় এই আঁশগুলো পৌঁছে যায়। এগুলো পরবর্তীতে রোদে শুকানো হয়, তারপরে বিভিন্ন প্রক্রিয়াজাত করা হয় কারখানাতে।
সোনালি আঁশ।
তো এই যে সুন্দর গিট বাঁধা, তো এই যে আমি একটু দেখাচ্ছি কেমন আঁশগুলো হয়ে থাকে। এই যে বিকেলবেলা আমরা একটু বাজারে গেলাম, আমি আর লিওন। এখানে অনেক চপ গরম গরম ভাজা ছিল, দেখে খেতে ইচ্ছা করলো। তো এই যে এখানে বেগুনি, সবজির চপ, আলুর চপ, এখানে আমরা কিছু খেলাম। খাওয়ার পরে আমরা একটু মোটরসাইকেল আবার একটু ঘুরলাম। আমগ্রামে যাওয়ার পর আমাদের প্ল্যান ছিল যে বিকালে চকসিংয়ে যাব, সেখানে একটা রাত থাকবো। সেখানে এই যে আমরা যাচ্ছিলাম, কিন্তু রাস্তা তো এই যে দেখে বুঝতে পারছেন পাট আর পাট। আর চকসিংয়ের রাস্তাগুলো কিন্তু আমার এত ভালো লাগে, সুন্দর দুই পাশ দিয়ে বিল। পৌঁছানোর পরে আমরা বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করছিলাম। ঘেরে যাওয়ার সময় এই যে আমরা একটু ভিডিও করছিলাম। এই যে প্রিন্স দা, প্রিন্স দা সবাইকে হাই দিচ্ছে, হাই। <laughs> এই যে এখন একটু হাঁটাহাঁটি করছি বিকালে। বিকালে ভাবছিলাম একটু শাপলা তুলবো, কারণ বিকালে সময় আছে, সকালে আমরা চলে যাবো আবার খুলনায়, এই জন্য যার কারণে বিকালে একটু নৌকা চালালাম। আমার নৌকা চালাতে খুব ভালো লাগে। নৌকায় আমি আর তৃষাদি ছিলাম, প্রিন্স দার ওয়াইফ। আর বিকালের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, যার কারণে খুব ভালো লাগছিল, সুন্দর একটা আবহাওয়া নৌকায়। তো এই যে নৌকা থেকে আসার পরে আমরা গাছ থেকে কিছু চুপুরির পাতা তুললাম। এটা হচ্ছে টক শাক, এটা হয়তো অনেকে চেনেন, লাল লাল ফল হয় টক শাক, এটা খেতেও খুব কিন্তু মজা। তো এই যে আমরা এখানে কিছু শাক পাতা তুললাম। শাক পাতা তোলার পরে পিসা এখানে জাল রেডি করছে মাছ ধরার জন্য। তো এই যে এখানে জাল ফেলবে। আর এই যে পুকুরের উপরে কিন্তু একটা মুরগির ফার্মও আছে, এখানে সোনালী মুরগি ফার্ম আছে। জালে কতগুলো জাপানি পুঁটি মাছ উঠছে। এই যে এখানে জাপানি পুঁটি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো জাপানি পুঁটি মাছ ভালোই লাগে ভাজা খেতে, এটা ভাজাটাই বেশি ভালো লাগে খেতে, তরকারিটা আমার অত ভালো লাগে না, কিন্তু ভালো লাগে। জাল থেকে প্রিন্স দা বালতিতে মাছগুলো উঠাচ্ছিল। পাশে একটা ঘরে মুরগির ফার্ম ছিল, ছোট ছোট মুরগি, এগুলো তিন দিন বয়সী মুরগি, এগুলো পিসা আনছিল এই যে এখানে বড় করে, তারপরে ওই যে পুকুরের উপরে যে ঘরটা সেখানে ট্রান্সফার করবে।
সকালে খাওয়া দাওয়ার পরে আমরা একটু পরেই খুলনার উদ্দেশ্যে বেরোবো। তো এই যে আমরা ভালো সময় কাটালাম এখানে। আর এই যে আপনাদেরকে দেখাই যে কচুরিপানার ঢ্যাপের উপর দিয়ে যে মোটরসাইকেল চালানো, ওইটুক জায়গায় হচ্ছে মাটি, কিন্তু জলের কারণে এটা ঢাকা পড়ে গেছে। এই জন্য উপরে ওই কচুরিপানাগুলো দিয়ে রাখছে যাতে মোটরসাইকেলগুলো ভালো করে চলাচল করতে পারে। এই যে আসতে একটু কষ্টও হয় কিন্তু ভালো, সমস্যা নেই। এই যে আমরা ওই রাস্তা পার হয়ে ইটের রাস্তায় চলে আসছি। ইটের রাস্তার পরেই এটা জলিরপাড় সোজা হাইওয়ে, এখানে হচ্ছে গোয়ালগ্রাম পাশেই। এই যে জলিরপাড় যাওয়ার সুন্দর রাস্তা। তো আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আমরা ধীরে ধীরে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি আমরা সুন্দরভাবে পৌঁছাতে পারবো। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন পর একটা ব্লগে।